আজ Indian bike three D driving গেমের শহরের মধ্যে আজ আমরা জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের মাথার মধ্যে ঢুকতে চলেছি। আর আজকে আমরা জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের মাথার মধ্যে ঢুকে জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের বেল ব্রেনটাকে এবং শরীরটাকে কন্ট্রোল করব। আর আমরা যেরকমটা চাবো সেই রকমটাই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনকে দিয়ে করতে পারবো। আর জায়ান্ট ফ্র্যাঙ্কলিনকে কন্ট্রোল করার কারণ হলো ইন্ডিয়ান শহরের মধ্যে চলে এসেছে জায়ান্ট কিং কং। আরে ইয়ার, এতদিন হয়ে গেল তাও তো এই কন্ট্রাকশন সাইডে এরিয়ার এই দিকে তো কাজই হচ্ছে না। এদিকে সব লেবারগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমার কোনো কাজ নাই, আমার ঘরের সব টাকা পয়সা ফুরিয়ে গেল বসে বসে খেতে খেতে। আমি কি করব এখন, আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে দেখো কোনো কাজ নাই বলে সব লেবারগুলো এর ওর সঙ্গে কথা বলছে, আবার কেউ কেউ বাড়িতে ফোন করছে, কারুর কাছেই কাজ নাই। সব করবেটা কি, সবার তো নিজের পকেটের পয়সা সব ফুরিয়ে গেল এতদিন যা কাজ করেছে। আর এই কাজ তো অনেক দিন ধরে বন্ধই হয়ে গেছে, আমাদের তো কোনো আর কাজই পাচ্ছি না আমরা। আর কোনো কাজ না পাওয়ার কারণে আমাদের তো সবারই পরিবারে টাকার অসুবিধা চলে এসেছে। এবার আমাকে বসে থাকলে হবে না, এবার আমাকে তো আমার একটা কাজ খোঁজ করতেই হবে, না হলে তো বসে থাকলে সব পয়সায় ফুরিয়ে যাবে। এবার আমি ফটাফট ডিফেন্ডারকে বের করে নিয়েছি। চলো এবার কাজ খোঁজার জন্য অন্য সাইডে গিয়ে দেখি কোনো জায়গায় আমি কাজ পাই নাকি। চলো আমি ওই রাস্তার ধারে ফুটপাতের ওই দোকানগুলো গিয়ে দেখি দিনই কেউ আমাকে কাজে রাখে নাকি। এই তো আমি চলে এসেছি রাস্তাতে ফুটপাতের এই দোকানগুলো। চলো এই ঠেলার কাছে গিয়ে দেখি আমাকে কি কেউ কাজে রাখে নাকি। আরে ভাই, আমাকে কোনো একটা কাজ দেবে নাকি? আরে ভাই সাহেব, এর আবার বিরিয়ানির দোকানের নাম হলো লাক্কি বিরিয়ানি। আরে ভাই সাহেব, আমি তো অনেক ভালো বিরিয়ানি করতে পারি, তুমি কি আমাকে কাজে রাখবে? না না, বিরিয়ানির কাজ করবো না, এ মাংস ফাংসের বিরিয়ানি হতে পারে, আমি এসব করবো না। চিকন কি লক্ষ্মী পানিপুরি মানে ফুচকা। আরে চলো, এর তো নামটা দেখেই তো মনে হয় এর নাম তো লক্ষ্মী হবে না, কিন্তু এর ফুচকা জবর দেখতে। আরে এর কাছে তো ঝাল এবং মিষ্টি ঝাল জল দুটো আছে। চলো এবার নেক্সটটা দেখি। আরে কি কালা, মানে ভগবানের আশীর্বাদ, তার মানে বরফের সেই গুলি দেখি। এ তো দেখতে তো অনেক কিছুই আছে, চকমক চকমক করছে। এটা দেখি কি। আরে নেক্সট চলো। আরে কি এ তো শুধু চায় বালায় বাকি আছে। কি জাদু টোনা চায়, এক চামচ খেলেই ফিনিশ। বাবা জবর লিখে রেখেছে, এর তো গাড়ির নাম লিখে রেখেছে ভালো, কিন্তু এর কি বেচা কিনা হয়? চলো একবার জিজ্ঞেস করি এর কিরকম বেচা কিনা হয়। না, এরা তো কাজ দিল না। চলো এবার সামনে গিয়ে দেখি কোনো কাজ পাই নাকি। ওরা বলছে তো আমাদের সেরকম ই লোক লাগবে না, আমাদের সেরকম বেচা কেনা হয় না। চলো আমরা এই তো চলে এসেছি জুরাসিক পার্কের এখানে। এই পার্কের একটা অন্য নাম আছে, এই পার্কের এখানে আমাকে সিকিউরিটি গার্ডের কাজ দেয় নাকি আগে দেখতে হবে। আরে এ কি, এ তো সাইনবোর্ডে লেখা রয়েছে এখানে কেউ চাকরি করলে করতে পারে। চলো একবার জিজ্ঞেস করে দেখি চাকরি দেবে নাকি। ও, আপনার একটা জব লাগবে, কাজ লাগবে না? আপনাকে একটা কাজ দেওয়া যাবে, কিছু জানোয়ারকে দেখে শুনে রাখতে হবে, বুঝেছো? আরে জানোয়ার, এই জুরাসিক পার্কের ডাইনোসর ফাইনাসরের কথা বলছেন না তো? না না না, তোমাকে এই জুরাসিক পার্কের মধ্যে দেবো না। আমাদের একটা চিড়িয়াখানা আছে, ওই চিড়িয়াখানার কেয়ারটেকারটা পালিয়ে গেছে। তোমার যদি কাজ লাগে তাহলে তুমি তাড়াতাড়ি যাও ওই চিড়িয়াখানার দিকে, তাহলেই পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি তো আসার সময় মনে হয় দেখেছিলাম এই কোনো একটা জু আছে, অনেকদিন আগে শুনেছিলাম, দেখেছিলাম না, সরি। তো এখন কি জুটা খোলা আছে, মানে চিড়িয়াখানাটা খোলা আছে নাকি? আর চিড়িয়াখানায় আমাকে এখন গার্ড হতে, মানে কেয়ারটেকার, তার মানে হলো আমাকে এখন জানোয়ারদের দেখে শুনে রাখতে হবে। চলো গিয়ে দেখি খোলা আছে নাকি। এই তো এদিকে আবার তো হ্যাঁ এই চিড়িয়াখানাটা খোলাই রয়েছে, চলো একটু দেখে গিয়ে ভেতরে কি আছে। এই তো আমি পৌঁছে গেছি, গাড়িটা সাইডে রেখে দিয়েছি। আরে বাপরে বাপ, এখানে তো বিশাল বড় চিড়িয়াখানা, এখানে তো হাতি রয়েছে, সামনে অনেক ধরনের নানা ধরনের তো জানোয়ার রয়েছে, আমাকে এইগুলোকে দেখে শুনে রাখতে হবে। বাপরে বাপ, তারাও একবার গুনে নেই কটা জানোয়ার আছে। দুটো বাঘ আছে, দুটো হাতি আছে। আরে ওটা কি পাখনা ফেলাচ্ছে, ড্রাগন না কি? চল চলো কাছে গিয়ে দেখি, আর ড্রাগনের মতন তো লাগছে। আরে এখানে তো একটা ঘোড়াও আছে। হ্যাঁ তো সত্যি লাল কালারের রেড ড্রাগন তো এটা। তো ভাই লোক, আজকের দিনটা তো অনেক আচ্ছাই হলো, অনেক ভালোই কেটে গেল, কারণ আজকে আমি জানোয়ার দেখতে দেখতে গুনতে গুনতে কটা রয়েছে সেই দেখতে দেখতে সময় কেটে গেছে। চলো এবার তাড়াতাড়ি আমরা আমাদের বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে। আরে ভাই সাহেব, এই কাজটা তো অনেকটাই ভালো, যতদিন না আমার এই কন্ট্রাকশন সাইডের কাজটা শুরু হচ্ছে ততদিন এই কাজটাই করতে হবে। চলো এবার তো সকাল হয়ে গিয়েছে, আমাকে তো আবার জুতে যাওয়ার টাইম চলে এসেছে। আরে পুলিশ আবার কি করতে আসলো আমার বাড়িতে? পুলিশ আবার আটকালো কেন? আমাকে চিড়িয়াখানায় যেতে হবে এক্ষুনি। আরে ইয়া, সকাল সকাল এত পুলিশ আসলো কেন আমাকে ধরতে? আমি তো কোনো কিছু করিনি। এদিকে আবার দু তিনটি গাড়ি ফেটে পড়ে আছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। পুলিশের তো আমি কোনো কিছু কেসের মামলায় আমি যাইনি, তাও আমার পেছনে পুলিশ পড়লো কেন রে ভাই? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আরে পুলিশের সঙ্গে কথা বলতে গেলে টাইম নাই, আমাকে তাড়াতাড়ি করে পালাতে হবে, কারণ আমার একদিন কেবল চাকরিটা করেছি, আর তারপরের দিন যদি লেট হয়ে যায় তাহলে তো কিছু বলবে, আমাকে গাল দেবে না, আমাকে এসব চাকরি থেকে বের করলে তো হবে না। আমি তাড়াতাড়ি করে আমি গিয়ে আমার ডিউটিটা করি গা। চলো ফাইনালি তো পুলিশওয়ালার থেকে পেছন ছাড়িয়ে নিয়ে এসেছি, এবার চলো তাড়াতাড়ি করে গিয়ে আমার ডিউটি লেগে পড়ি। আরে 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 জানোয়ারগুলো কোথায় গেল? বাঘ সিংহ ভাল্লুকগুলো, ড্রাগন, ওমা হাতিগুলো কোথায় গেল এই চিড়িয়াখানার এই বাক্সর মধ্যে থেকে? আরে ভাই, খাঁচার মধ্যে থেকে এরা কোথায় পালিয়ে পালিয়ে গেল নাকি রে? আরে চিচি, এদেরকে আবার কেউ তাড়িয়ে দিল নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। মালিক তো জানতে পারলে আমাকে বকাবকি করবে। আমি কেবল আসলাম, এদিকে আবার পুলিশও চলে এসেছে। কি হলো? এক সেকেন্ড, এই জানোয়ারগুলো পালিয়ে যাওয়ার জন্য এই পুলিশ আমাকে ধরতে আসেনি তো? কালকে যে ওই ম্যানেজারটা আমাকে কাজে রাখলো, সেই ম্যানেজারটা আবার আমার নামে দুর্নাম করে মানে কমপ্লেন করে দেয়নি তো থানায়? আরে চিচি, আমি তো কিছুই বুঝতে পারছি না। কাল রাতে বাড়ি গেলাম, সব ঠিক ছিল, এখন আবার সব পালিয়ে গেছে, আমি কিছুই বলতে পারছি না। তারা ওই ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে। আরে ম্যানেজার তো এখানটায় ছিল কালকে জুরাসিক পার্কের এখানে। চলো আজ জুরাসিক পার্কের মধ্যে গিয়ে দেখবো ম্যানেজারটা কই। আরে এদিকে আবার ডাইনোসর মরে পড়ে আছে, বড় বড় এত বড় বড় ডাইনোসর গুলোকে আবার কে মারলো? এখানে বাচ্চা ডাইনোসর মরে পড়ে আছে। আরে চিচ্চি, এরকমটা আমাদের শহরে করলো কে? কিন্তু গাইজ আমি একটা কথা বুঝতে পারছি না, এত বড় বড় ডাইনোসর গুলোকে মারলো কে? ওদিকে আবার চিড়িয়াখানা সব জানোয়ারগুলো পালিয়ে গিয়েছে, বাঘ সিংহ এইসব হচ্ছেটা কি, আমাকে তো দেখতেই হবে এইসব কার কাজ। আরে ইয়ার আমি তো কিছুই বুঝতে পারছি না, এবার আমি করবোটা কি, আমাদের শহরে হচ্ছেটাই বা কি। চলো এবার আমি বাড়িতে চলে এসে এবার টিভিতে একটু নিউজ দেখে নিই আমাদের শহরে হচ্ছেটা কি। আরে ইয়ার আমাদের শহরের পার্কের জুরাসিক পার্কের মধ্যে একটা বিশাল কিংকং গরিলা শুয়ে রয়েছে। মনে হয় এই গরিলাটাই আমাদের শহরে ডাইনোসর এবং সব জীবজন্তুকে মেরে ফেলেছে। আরে ইয়ার এত বড় কিংকং মানে গরিলাটা আমাদের শহরের মধ্যে কি করে আসলো, আর সব জানোয়ারগুলো গায়েবই বা করে ফেললো কি করে একদিনের মধ্যে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তারাও আমি সায়েন্টিস্টের কাছে যাই, না হলে তো এই কিংকং তো আমাদের শহরটাকে পুরো ধ্বংস করে নষ্ট করে ফেলবে। আরে ভাই সায়েন্টিস্ট, আমাদের শহরের মধ্যে একটা ভয়ঙ্কর দৈত্য কিংকং চলে এসেছে, কোথা থেকে কি জানি, তুমি কি জানো? হ্যাঁ আমি জানি আমাদের শহরের মধ্যে কি হচ্ছে, এখন শুধু তুমি মাত্রই পারবে আমাদের শহরকে বাঁচাতে। সেই জন্য দেখো এখানে একটা আমি রোবট তৈরি করছি, এই রোবটটা বিশাল বড় হবে, আর এই রোবটটা শুধুমাত্র তুমিই কন্ট্রোল করতে পারবে। আর তোমাকে কন্ট্রোল করতে হলে এই শরীরের মধ্যে ঢুকতে হবে। আর এই শরীরের এই রোবটটার একটা শুধু জিনিস মাত্র বাকি আছে, এই রোবটটা তৈরি করতে গেলে একটা ব্রেন লাগবে, যে ব্রেনটি পাওয়া যাবে এই পেছনের গেটটা দেখছো, এই গেটের পেছনে যতই সমস্যা হোক না কেন তোমাকে ওই ব্রেনটা আমাকে এনে দিতে হবে। আরে কি বলো সায়েন্টিস্ট, এই গেটের পেছনে চলো দেখা যাক, দাঁড়াও আগে এখানটায় উঠে নি, আর এই গেটের পেছনে গিয়ে দেখবো কি খতরনাক রাস্তা আছে ভয়ঙ্কর। চলো গিয়ে আগে দেখবো, আগে এই গেটটাকে খুলতে হবে, কি করে খুলবো আগে সেটাই তো আমি ভেবে পাচ্ছি না। চলো, আরে এ কি, আরে ভাই সাহেব আমি কোথায় চলে আসলাম? এটা এটা তো মনে বলছে কোনো মানুষের ব্রেন, আর এগুলো সে ব্রেনের নসেল মানে তার কাটা ফার কাটা যাই হোক ব্রেনের একটা শিরা উপশিরা। আরে ভাই সাহেব আমি এখান থেকে ব্রেনটাকে, এত বড় ব্রেন আমি নিয়ে যাব কি করে? হ্যাঁ এই তো আমি দেখতে পেয়েছি ব্রেনটা উঠছে, আমাকে মনে হয় এই নার্ভের উপর দিয়ে গিয়ে গিয়ে ওই শিরার উপর দিয়ে মানে গিয়ে গিয়ে ওই ব্রেনটাকে নিয়ে আসতে হবে। চলো ধীরে ধীরে আস্তে আস্তে করে গিয়ে নিয়ে আসি, কারণ এটা নরম জিনিস, একটুখানি জোরে লাফ মারলে ছিঁড়ে গিয়ে নিচে পড়ে যেতে পারি। আরে ইয়ার আমি কোথায় ফেসে গেলাম, আমি না আসলেই ঠিক করতাম, কিন্তু গাইজ আমাকে এই ছোট ছোট শিরার উপর দিয়ে গিয়ে ওই ব্রেনটা আনতে হবে, কিন্তু রাস্তা অনেক ভয়ঙ্কর হতে চলেছে। আর নিচে দেখেছো কি, নিচে এটা কি জিনিস আমি তো জানি না এটা কি জিনিস, কিন্তু এটা মনে হয় কোনো ঠিক জিনিস না, নিচে পড়লেই শেষ হয়ে যাবে সব। আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে মনে হয় রাস্তাটা শেষ হয়ে গেছে, এখান থেকে আমাকে লাফ মারাটা কি ঠিক হবে? চলো একবার দেখি। এই তো লাফ মেরেছি, এই যে, এই যে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভাই কতটুকু শিরা দেখো, মোচার ফুলের মতন দেখেছো, আর মানুষের ব্রেন কিরকম হয় দেখে নাও। আস্তে আস্তে আমাকে উপরে উঠতে হবে। আরে লাফ মার, কোথায় গেলাম কোথায় গেলাম কোথায় গেলাম, কথা বলতে বলতে এখন নিচে না ভাই, যাই হোক বেঁচে গিয়েছি। আরে কি রিসপন হয়ে গেলাম নাকি? তাই তো, ওটা তো মনে হয় সেই রিসপন। এখানে তো তাহলে একটা গেমের মতন চলছে রে ভাই। চলো সে যাই হোক, ফাইনালি গাইজ আমি অনেকক্ষণ আসার পর আমি এখানে এসে এই তো এবার আমি টাইলসটা চলেছি, এই প্লেট ফর্মটায় চলে এসেছে। চলো এবার ব্রেনের কাছে চলে যাবো। এই তো ফাইনালি আমি ব্রেনের কাছে চলে এসেছি। এবার চলো ব্রেনটা নিয়ে আমি তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের কাছে চলে যাই। আবার এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। কি নিচে লাফ মারবো নাকি? তাহলে তো আবার রিসপন্ড করে দেবে না, যদি ব্রেনটার কোনো ক্ষতি হয়ে যায়। দাঁড়াও আগে দেখি এর উপরে লাফ মেরে যায়। কিন্তু হ্যাঁ গাইজ, আসার সময় কিন্তু রাস্তাটা অনেকটাই সহজ ছিল, কিন্তু এখন যাওয়ার সময় কিন্তু অনেকটাই কঠিন মনে হচ্ছে। দেখো কত শিরা পাতলা পাতলা ডালের মতো, আমি কিছুই বুঝতে পারছি না। একটু কোনো ভুল করলে ব্রেনটা নষ্ট হয়ে যেতে পারে। আমাকে খুব সাবধানে যেতে হবে আস্তে আস্তে করে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই তাড়াতাড়ি করলে হবে না, সৌরভ ভাই তাড়াতাড়ি করলে হবে না, আস্তে আস্তে যেতে হবে। দাঁড়াও এই শিরাটা চলে এসেছি, চলো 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 চলো। এবার আস্তে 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 এটার উপর লাফ মেরে, আরে এই তো চলে এসেছি, চলো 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 চলো, আগে আসতে খুব আস্তে আস্তে যেতে হবে, বিশাল সাবধান। আরে এক্ষেত্রে আবার কি হচ্ছে, এখানে থেকে তো আমি আগে যেতেই পারছি না। এই দেখো লাফ মারছি তাও যেতে পারছি না, এটা আবার হচ্ছেটা কি? না ভাই এরকম করলে হবে না, একটু পেছে আয় পেছে আয় পেছে এসে লাফ মারতে হবে। দাঁড়াও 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 একটু পেছে, এই তো হ্যাঁ হ্যাঁ এই তো চলে এসেছি, চলো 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 চলো। এবার তাড়াতাড়ি করতে, আরে আমি কোনো ভুল রাস্তায় চলে আসলাম না এখানে কি? আগে দাঁড়াও পা দিয়ে দেখে এটা কোথায়। আরে চিচি, এ তো ঠিক রাস্তা, ফকাম করে বাইরে বের করে দিল তো। চলো এবার সায়েন্টিস্টের কাছে গিয়ে বেনটা দিয়ে দিই। এই নাও সায়েন্টিস্ট, তুমি বেন আনতে বলেছি, বেনটা নিয়ে এসেছি। হঠাৎ আমি এসে দেখি যে কিংকং ছিল, মানে জায়ান্ট গরিলাটা, সেই গরিলাটা ঘুম থেকে জেগে গিয়েছে আর জেগে আমাদের শহরের দিকে আসছে। এবার আমাদের তাড়াতাড়ি করতে হবে। এখন সায়েন্টিস্টের কাছে এই মেশিনটা হলো বিশাল মেশিন। এই একটা মেশিন আমাকে এখন স্ক্যান করবে। স্ক্যান করার পর আমারই নকল হুবহু রোবট বানিয়ে ফেলবে। তারা আমি নিচে চলে আসি, দেখো এখনই হুবহু আমার মতন একটা নকল রোবট চলে আসবে। এই দেখো দেখো আমার মতন একটা হুবহু নকল রোবট চলে আসলো। এবার এই রোবটটার উপরে শুধু একটা একটা সায়েন্টিস্ট এবার এই রোবটটাকে বড় করে দেবে। ফাইনালি অনেক অপেক্ষার পর সায়েন্টিস্ট জাইন্ট ফ্র্যাঙ্কলিন রোবটটা তৈরি করে ফেললো। রোবটটা তো তৈরি হয়ে গেছে, এবার শুধু একটা কাজ বাকি আছে, এর ব্রেনের মধ্যে আমাকে ঢুকতে হবে। চলো এবার তাহলে তাড়াতাড়ি করে এর ব্রেনের মধ্যে ঢুকতে হলে হেলিকপ্টার নিয়ে আসতে হবে। এবার চলো তাড়াতাড়ি করে গিয়ে হেলিকপ্টারটা আমি নিয়ে আসি। তো ঠিক আছে গাইজ, এবার আমরা চলে যাচ্ছি তাড়াতাড়ি করে হেলিকপ্টার নিয়ে আসছে। চলো এবার তাড়াতাড়ি করে হেলিকপ্টারটা নিয়ে এসে ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিন রোবটের মাথার মধ্যে ঢুকতে হবে। এই তো হেলিকপ্টার নিয়ে আস নিয়ে আনার জন্য আর্মির বেলাদের কাছে চলে এসে আর্মি অফিসে। চলো এবার এখান থেকে একটা হেলিকপ্টার নিয়ে চলে যাব। এই তো সামনে তো আর্মিদের হেলিকপ্টারটা রেখে দিয়েছে। চলো এবার কথা বলে হেলিকপ্টারটা এখান থেকে নিয়ে যায়। চলো কথা আমার আগে হয়ে আছে, চলো এবার শুধু হেলিকপ্টারটা নিয়ে এখান থেকে চলে যাব আর ওই রোবট জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের কানের মধ্যে মানে মাথার মধ্যে ঢুকে পড়বো। আরে ভাই সাহেব সেসব ঠিক আছে, অনেকটাই লেট হয়ে গেছে। চলো এবার তাড়াতাড়ি করে ওই রোবট ফ্র্যাঙ্কলিনের মাথার মধ্যে ঢুকে ওই গরিলাটার ওর উচিত শিক্ষা দিতে হবে, না হলে তো অনেকটা লেট হয়ে গেছে। এই তো ফাইনালি আমি চলে এসেছি সেই রোবট জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের কাছে। এবার তাড়াতাড়ি করে তার ব্রেনের মধ্যে আমি ঢুকে পড়ে, এই তো লাফ মেরে দিয়ে ঢুকে পড়েছি। চলো এবার একে কন্ট্রোল করা যাক। এই তো চলে আসলো আমার কন্ট্রোলের মধ্যে। এবার শুরু হতে চলেছে আসল খেলা, জায়ান্ট কিংকং ভাবছে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন। আরে ফ্র্যাঙ্কলিনের শক্তিটা দেখতে পেলে তো এক ঘুষিতে বিল্ডিং ফেলে দিল। চলো এবার সুদ পালা হলো সেই জাইন্ট পাগল কিংকং এর। ওই জাইন্ট কিংকংকে দেখছি, এই জানে এই জানে এই জানে, আর মার খাবি আর আসবি আমাদের শহরকে নষ্ট করতে। আরে আমাকে নাত্তি, এই জানে তোর মুখে নাত্তি মারলাম, তুই পারিস আমার সাথে পাগল? কি মারলো জাইন্ট ফ্র্যাঙ্কলিন, পুরো তো শেষ করে দিল।